মনের মতো পুরুষকে বিয়ে করতে চান প্রিয়াঙ্কা। স্কুল জীবন থেকেই পেশাদার মডেল হিসেবে কাজ শুরু করেন ওপার বাংলার অভিনেত্রী প্রিয়াঙ্কা রতিপাল। টেলিফিল্মের মাধ্যমে অভিনয়ে হাতেখড়ি। ভারতীয় টিভি সিরিয়াল জয় বাবা লোকনাথে জমিদার গিন্নিতে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। সম্প্রতি দিদি নাম্বার ওয়ান শোতে গিয়েছিলেন প্রিয়াঙ্কা এবং তার মামি। সেখানে প্রিয়াঙ্কা বলেন, যখন আমি ক্লাস এইটে পড়ি সে সময় বাবা মারা যায়। এরপর চার বছর সংসার চালাতে মা অনেক কষ্ট করেছেন। টুয়েলভে পড়তেই সংসারের হাল ধরে মা ও বোনের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। তবুও দশ বছর আগে শীতের রাতে এক কাপড়ে মা আমার পোষা ছয়টি কুকুরসহ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। এরপর থেকে মামির কাছে বেড়ে ওঠা। কান্না চেপে অভিনেত্রী বলেন, ওই রাতে আমাকে কেউ আশ্রয় দিলেও ছয়টি কুকুরকে দিত না। কিন্তু মামি যে ছয়টি কুকুরকে শুধু রাখেনি, ওই দিন কথা দিয়েছিল আমি তোর দায়িত্ব নিলাম। আজ পর্যন্ত সেটা পালন করেছে। শুধু জন্ম দিলেই মা হওয়া যায় না, জন্ম তো পশুরাও দেয়। মা হওয়ার জন্য দায়িত্ব পালন করতে হয়। এর জন্য সবসময় রক্তের সম্পর্কের দরকার হয় না। এটা আমি নিজের জীবন দিয়ে বুঝেছি। প্রিয়াঙ্কা জানান, মনের মতো পুরুষকে বিয়ে করতে চান তিনি। নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে টলিগঞ্জের গণ্ডি পেরিয়ে এখন মুম্বাইয়ে অভিনয়ের পাশাপাশি একটি ক্লাউড কিচেন পরিচালনা করেন এই অভিনেত্রী। মায়ের উদ্দেশ্যে তিনি বলেন, অনেক দিন তো হলো, সময় পাল্টেছে, দিন পাল্টেছে। নিশ্চয়ই মা আমার উপর আর রেগে নেই। নিশ্চয়ই তিনি আমাকে কোনো না কোনো দিন আপন করে নেবেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।